মেয়েরা শুধু সংসার সামলানোর জন্য নয়, নিজের স্বপ্ন পূরণের জন্য জন্মেছে। হয়তো সারাদিনের কাজকর্মের ভিড়ে সবসময় সময় পাওয়া যায় না, কিন্তু একটু চেষ্টাই অনেক কিছু বদলে দিতে পারে। সংসারের কাজ আর রান্নাবান্না শেষে কিভাবে আমি অল্প সময়েও পড়াশোনার জন্য সময় বের করি, সেই ছোট ছোট মুহূর্তগুলো আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আজ সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছে, তাই ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলেছি। বাহিরে এত বৃষ্টি যে ঘুম ভাঙতেই চাচ্ছে না। বৃষ্টির দিনে গ্রামের পরিবেশের শান্তি অন্যরকম। এই শান্তির ভেতর দিয়েই আমার দিনের পড়াশোনা আর রান্নাবান্না শুরু হয়। ঘুম থেকে দেরিতে ওঠার কারণে সকালবেলা আজ পড়াশোনা করতে পারিনি। যেই দিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেই দিন সব কিছুই এলোমেলো হয়ে যায়, কেননা আমি কাজকর্মের ফাঁকেই তো লেখাপড়া করি, যার কারণে সমস্ত কিছুই এলোমেলো হয়ে যায়। যাই হোক, আজকে সকালে নাস্তা করে এরপরে সরাসরি রান্না করতে চলে আসলাম। যেহেতু সকালে পড়াটা হয়নি, তাই আমি ভাবছি আজকে দুপুরে না ঘুমিয়ে সারা বিকালটা আমি পড়ব। তাই আমি দশটার দিকে রান্না শুরু করে দিলাম। পড়াশোনার জন্য আমি সবসময় শর্টকাটে রান্না করার চেষ্টা করি। আসলে আমি মনে করি এখন যদি রান্নার পিছনে বেশি সময় নষ্ট করি তাহলে আমার পড়াটা আর হবে না। মেয়ে মানুষ তো সারা জীবনই রান্না করতে হয়, তাই আমি এই কয়েকটা সময় যতদিন চাকরি না পাই আমি শর্টকাটে রান্না করাই চেষ্টা করি। এই ছোট ছোট চেষ্টাগুলোই একদিন বড় স্বপ্ন পূরণের পথ তৈরি করে। যাই হোক, আগে রান্নাবান্না করেও আমার প্রায় চারটা বেজে গেছে পড়তে বসতে। বিকেলের এই সময়টা আমি ম্যাথ করে থাকি। আজ আমি খায়রুল বেসিক ম্যাথ থেকে মৌলিক সংখ্যার এই চ্যাপ্টারটা করব। যদিও এটা আমি আগে করেছিলাম, এখন আবার রিভিশন দিচ্ছি। এই বইটায় ব্যাখ্যা দেওয়া আছে এবং শর্টকাট দেওয়াও আছে। আমি মনে করি যাদের চাকরির বয়স এখনও অনেক বছর আছে তারা বেসিকটা পড়া উচিত। বিশেষ করে নবম দশমের গণিত বইটা শেষ করতে পারলে অনেক ভালো হয়। তারপরও যাদের চাকরির বয়স আরও অনেক দিন আছে তারা সিক্স থেকে টেন পর্যন্ত গণিত বইটা থেকে গণিত করা উচিত।
ম্যাথে অনেকেরই অনেক দুর্বলতা থাকে বা অনেকে অনেক ভয়ও পায়। আমি তাদেরকে বলবো ভয় না পেয়ে আগে শুরু তো করো। কোনো অঙ্ক বুঝতে না পারলে এখন ইউটিউবে অনেক ভিডিও থাকে, সেখান থেকে অঙ্কের সমাধান পাওয়া যায়। এছাড়াও বিগত সালের কোশ্চেন থেকে প্রতিদিন অন্তত চার থেকে পাঁচটা গণিত সমাধান করা উচিত। প্রথমে আগে অল্প অল্প শুরু করা উচিত, যখন দেখবে আরও করতে ভালো লাগে তখন আরও বেশি করে করবে। আমার অনেক আপুরাই অনেক মেধাবী হওয়া সত্ত্বেও হয়তো বিয়ের পরে অনেক দিন যাবৎ তারা লেখাপড়া করেনি, তাই হয়তো তাদের অনেক ভয় লাগে যে কি থেকে শুরু করব। আমি বলবো আপনারা বিগত সালের কোশ্চেনগুলো আগে দেখতে পারেন, সেখান থেকেই আপনারা বুঝতে পারবেন যে চাকরিতে আসলে কি কি অধ্যায় থেকে কোন ধরনের কোশ্চেন আসে। গণিতটা আসলে মুখস্থ করা যায় না, এখানে আপনার বুঝে বুঝে অঙ্ক করতে হবে। আপনি যদি অঙ্কে একদমই কাঁচা হয়ে থাকেন তাহলে প্রয়োজনে আপনি যোগ বিয়োগ থেকে শুরু করেন। এক থেকে বিশ ঘরের নামটা আপনি মুখস্থ করেন। এরপর গণিতের কিছু সূত্র আছে সেগুলো মুখস্থ করেন। দেখবেন গণিতটা আপনার কাছে আগের থেকে কিছুটা সহজ হয়ে গেছে। কঠিন অঙ্ক আগে না করে সহজ অঙ্ক সমাধান করো, এতে দেখবে আত্মবিশ্বাস বাড়বে। তোমার বয়স, পরিস্থিতি বা দায়িত্ব যাই হোক, নিজের জন্য কিছুটা সময় বের করো। নিজেকে ছোট মনে করো না, নিজের উপর বিশ্বাস রাখো। যে মানুষ নিজের প্রতি বিশ্বাস রাখে সে যে কোনো বাধা জয় করতে পারে। আজ এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অনুপ্রেরণা দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।